दिल में मिलती है मेरा तेरा घर है नहीं है।
শালা তুমি সবুজ সাথী না পেতনি সাথী? মানুষকে তো ভয় পাইয়ে দেওয়া গো। জলের বোতল নিয়ে হুট করে মারতে চলে এসছে। শালা যারা ভিডিওটা দেখবে তাদের মন হট করে কেঁপে উঠবে। আর কোনো নতুন পোজ নাই, সারাক্ষণ শুধু এরাম এরাম করবে। কি আছে কি এখানে? হ্যাঁ,
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
শখের মানুষ তো আমিও ত্যাগ করেছি, কই আমার মন তো ইট বালি পাথর সিমেন্ট কিচ্ছু হয় নাই, তোমারই যত সব হয় নাকি নাটক যত। শালা জলের বোতল নিয়ে মারতে চলে এসেছিল, বুক টুক ডরায় উঠলো বুড়ো। যাই হোক, দেখা যাক তুমি আর কি কি কার্যকলাপ করে রেখে। স্পষ্টই বোঝা যায় যে তুমি তোমার বুক নিয়ে বিশাল গর্ব করো, বিশাল, সে গর্বের কোনো সীমা নেই। তা বলছি কাকিমা, কয়জন লাঙল দিয়ে চাষ করেছে গো, এত গর্ব তোমার?
হ্যালো গাইস, কিরকম আছে? আশা করি ভালো আছো। সবুজ সাথী চ্যানেলে কি তোমাদের welcome.
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। কি সবুজ সাথী চ্যানেলে কি নিজে ভিডিও বানিয়ে বলে সবুজ সাথী চ্যানেলে কি?
কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আর মুই এসছি হলো কুমড়ার ডোগা নিতে। আর কুমড়ার ডোগা দেখো আমাদের পিছনে অনেক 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 হয়েছে, কেননা যেহেতু সার ছাড়া জিনিস খেলে এমনি গেলে মার বেড়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই বৌদির মতো, সবুজ সাথী বৌদির মতো।
বলছি কাকিমা, বাগানে কুমড়ার ডগা নিতে গেছো না অন্য কিছু করতে গেছো? দেখো আবার আগের বারের মতো ধরা না পড়ে যেও। আর সকাল সকাল কি বাংলা দিয়ে কুলকুচি করে থাকো নাকি? না নিজে ভিডিও বানিয়ে বলছো সবুজ সাথী চ্যানেলে কি তোমাদের? তোমার ব্যাপারে যতই বলি না কেন কম পড়ে যায় যেন সব কিছুই। যাই হোক, চলো নেক্সট ভিডিওতে যাওয়া যাক, দেখি কি বানিয়ে রেখেছো আমাদের জন্য তুমি।
হ্যালো গাইস, কিরকম আছে? আশা করি ভালো আছে। সবুজ সাথী চ্যানেলে কি তোমাদের welcome. কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আর ভাবছো বৌদি এত সুন্দর করে সেজে আছো কেন? দেখো আমি এখানে পোচও দিই। তো শাড়িটা আমাকে দিয়েছে হলো দিল্লির একজন দিদিভাই। তো দিল্লির থেকে এসেছিল একটা দিদিভাই, শাড়িটা নিয়ে এসেছিল।
হ্যাঁ, গেজাখড়ি কথাবার্তা বলার তো আর জায়গা পাও না, দিল্লির থেকে লোক আসবে তাও আবার তোমাকে দেখার জন্য। হ্যাঁ, এই খেঁচা ওই ঘর ঝাড় দেওয়া ওই ফুল ঝাড়ুটা নিয়ে আয় তো আগে।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
বাংলা বাংলা
যদি পারো তো মানুষজনদের বা ফলোয়ার্সদের একটু পরিষ্কারভাবে জানিয়ে দাও যে তোমাকে পাগলা কুত্তায় কামড়েছে, আর কিছুই না। কেউ যদি পাগলা কুত্তা বা বুনো শুয়োরের কামড়ই না খায় তাহলে এরকম কে করে ভাই? যাই হোক, আজকে লাস্ট ভিডিও দেখবো এই সবুজ সাথী কাকিমার, ঠিক আছে? তো চলো দেখা যাক। তোমরা আমাকে ক্ষমা করো, কারণ এই মহিলাকে নিয়ে আমি আর কিচ্ছু বলতে পারছি না। তোমাদের বারবার রিকোয়েস্টে আমি ভিডিও বানাচ্ছি, কিন্তু যতবারই ভিডিও বানাচ্ছি না কেন আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমি পাগল হয়ে যাব। এবার তোমরা না আমাকে রাঁচিতে ভর্তি করে দিয়ে আসো। তাই আজ আমি এনাকে নিয়ে আর কিচ্ছু বলতে পারছি না। তোমাদের রিকোয়েস্টেই যেহেতু এই ভিডিওটাও বানালাম, বারবার তোমরা রিকোয়েস্ট করছো যে দাদা সবুজ সাথীকে নিয়ে ভিডিও বানাও, সবুজ সাথীকে নিয়ে ভিডিও বানাও, তাই পারলে ভিডিওটা শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, ঠিক আছে? আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে, যারা এতদূর ভিডিওটা দেখলে #TheEnd comment বক্সে কমেন্ট করে যেও, ঠিক আছে? টাটা বাই বাই, পরের ভিডিওতে দেখা যেন পাই, ঠিক আছে? আর হ্যাঁ, #TheEnd comment বক্সে কমেন্ট করে যাবে, তাহলে আমি বুঝতে পারবো যে কারা কারা তোমরা ভিডিওটা দেখেছো পুরোটা। তো যাই হোক, টাটা বাই বাই, পরের ভিডিওতে দেখা যেন পাই, ঠিক আছে? Tata guys.